Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আকাশে ভীষণ মেঘ করেছে আর বৃষ্টিও হচ্ছে, সেই জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি গোবিন্দভোগ চালের খিচুড়ি মুগের ডাল দিয়ে। তো গোবিন্দভোগ চালের খিচুড়ি মুগের ডাল দিয়ে আমি কেমন করে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি 250 গ্রাম চাল আর 100 গ্রাম মুগের ডাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেব জল পাল্টে পাল্টে। আর এটা যেহেতু গোবিন্দভোগ চাল, খুব বেশি কিন্তু শক্ত করে রগড়িয়ে ধোয়া যাবে না, কারণ গন্ধটা ওর যদি চলে যায় তো ওই জন্য হালকা করে ধুতে হবে। এই মুগের ডালটা প্রথমেই আমি ভেজে নেব। এইভাবে মুগের ডালটা আমি ভালো করে একটু লাল লাল রং ধরবে তখন আমি নামিয়ে নেব। এবার আমি কি করব, যেহেতু ডালটা গরম আছে সেই জন্য ওই যে কড়াইয়ে আমি ডালটা ভেজেছি ওই কড়াইয়ের মধ্যেই আমি জল দিয়ে দিব। জলটা গরম হয়ে যাবে, এবার ডালের মধ্যে আমি দিয়ে দেব। ডালটা আমার ধোয়াও হয়ে যাবে আর ডালটা খানিক আমার ভিজেও যাবে, সেই জন্য ওই গরম জলটা আমি ডালের ওপরে দিয়ে দেব। তাহলে গরম ডালের ওপরে ঠান্ডা জলটা দেওয়ার হবে না, গরম জলটা দিলেই ভালো হবে। এইভাবে হাতায় করে আমি ডালটাকে পুরোটা ভিজিয়ে নেব। তারপরে দু তিনবার জল পাল্টে পাল্টে, এখন ওটা ভেজানো থাকবে, যখন করব তখন একটু ঠান্ডা হয়ে যাবে, তখন জলটা পাল্টে দেব। এবার আমি চাল আর ডালের একদম হিসেব মতো জল নেব। আমি 2 লিটার মতো জল নেব। এবার কি করব, আমি কিছু মশলা করে নেব। তাতে আমি একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে আর সামান্য একটু আমি দেব রাঁধুনি। এটা দিয়ে আমি মশলাটা করে নেব খুব ভালো করে। এদিকে জল আমার ফুটে গেছে, ঢাকনা খুলে দিয়ে আমি প্রথমেই ডাল দিয়ে দেব। ডালটাকে আমি প্রথমেই দিয়ে এক ফুট ফুটিয়ে নেব, সেই জন্য আমি ডাল দিচ্ছি প্রথমেই। ডালটা ফুটে গেলে দেখুন ডালটা ফুটে গেছে আর পুরো ফেনা উঠে গেছে। ফেনাটা যতটা সম্ভব ওপর থেকে তুলে ফেলে দেওয়াই ভালো। আমি যতটা পারলাম ওপর থেকে ফেনাটা ডালের ফেলে দিলাম। এইভাবে আমি তুলে তুলে ফেলে দিচ্ছি। ডালটা আমার কিন্তু মোটামুটি দেখব সেদ্ধ হয়ে গেছে। এইভাবে প্রথমেই ডালটাকে আমি একটু সেদ্ধ করে নেবো, মানে খুব না, মনে হচ্ছে যে হ্যাঁ একটু নরম হয়েছে।
এই সময়তে আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা আমি দিয়ে দেব। গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য ডালটা আগে সেদ্ধ করে নিলাম, তারপরে চালটাকে দিলাম। তাহলে একদম সুন্দর ডালটাও বেশি গলবে না, অথচ নরম হয়ে যাবে। এবার আমি ফুটতে দিলাম। ফুটতে দেওয়াবো, তার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। নুনটা কিন্তু আমি এখন দেবো না। এবার হলুদ দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দিলাম। ব্যাস, এবার এটা আরামসে হোক। এবার আমি কি করব, ঢাকা দিয়ে দেব। তারপরে আর একটা আলাদা কড়াইয়ের মধ্যে আমি একটা যে মশলাটা আমি করে রেখেছি ওই মশলাটা আমি ভালো করে বানিয়ে নেব। প্রথমেই দেব জিরে ফোড়ন, তারপরেই দেব দুটো তেজপাতা আর দেব দুটো শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে আমি নাড়ব যতক্ষণ না ওর গন্ধটা সুন্দর বেরোচ্ছে। সুন্দর গন্ধটা যখন বেরিয়ে আসবে তখন আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব সামান্য হলুদ দিয়ে, কারণ যাতে কাঁচা গন্ধটা না আসে। একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটা আমি ভেজে নেব। মশলাটা খুব ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। আমি এইভাবে ভেজে নিচ্ছি। বর্ষার দিনে খিচুড়ি খেতে ভীষণই ভালো লাগে, সাথে যদি থাকে ইলিশ মাছ অমলেট দিয়েও খেতে ভালো লাগে। এবার আমি টমেটোটা পেস্ট করে রাখলে তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে, ওই জন্য গোটা আমি দিইনি, একটু পেস্ট করেই রেখেছিলাম। এবার টমেটোর কাঁচা গন্ধটা মারার জন্য খুব ভালো করে আমি মশলার সাথে টমেটোটাকে ভেজে নেব। ব্যাস, খুব ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি যাতে কাঁচা না থাকে। এবার খিচুড়ির মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে মশলাটাও এদিকে ভাজা হয়ে গেল। এবার আমি এইটা খিচুড়ির মধ্যে দিয়ে দেব। দিয়ে খিচুড়িটা আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। নুন মিষ্টি সমান হলে খেতে খুব ভালো লাগবে। ব্যাস, এবার মশলাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব ঢেলে। তারপরে একটু ফুটিয়ে নেব, তাহলে আমার খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে।
আর বর্ষার দিনে এরকম খিচুড়ি খেতে সবার ভীষণ ভালো লাগে। আমার রেডি হয়ে গেছে খিচুড়ি। এবার আমি এটাকে ফুটিয়ে নিলাম একটু, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিলাম, গন্ধটা খুব ভালো লাগবে। এবার আমি নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছ খুব বেশি আজকে বা বড় বাজারে পাওয়া যায়নি, মিডিয়াম সাইজে পাওয়া গেছে। তাও খিচুড়ির সাথে ইলিশ মাছটা খেতে খুবই ভালো লাগবে, সেই জন্য ইলিশ মাছ আনা হয়েছে। এবার আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, তার সাথে আরও কিছু সবজি আমি ভেজে নিয়েছি। আজকে রবিবারের দিন এমনিতেই বৃষ্টি পড়ছে, তার সাথে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আর কিছু সবজি ভাজা আমি করে নিয়েছি। ইলিশ মাছ মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ খুব বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজলেই হবে। ঝোলে দিলে পরে তো ভাজার দরকার নেই, ঝোল ঝাল করলে, কিন্তু যেহেতু খাওয়া হবে খিচুড়ি দিয়ে তখন একটু ভেজে নেওয়াই ভালো। আমার সব রেডি হয়ে গেছে। এবার আমি খিচুড়ি পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা, আজকে কার বাড়িতে খিচুড়ি হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।